এই গরমের মধ্যে তেঁতুলের চাটনি, কি বন্ধুরা, শুনেই জিভে জল চলে আসলো? হ্যাঁ, আজকে আমি নিয়ে চলে আসলাম কিভাবে তেঁতুলের চাটনি করা যায় ঘরোয়াভাবে সে একটি রেসিপি নিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো অনেক স্বাদের একটি রেসিপি বা চাটনি নিয়ে। তো চলো দেখে আসি কী কী করা লাগে। এখানে আমি তেঁতুলের পাল্প নিয়েছি, আমি তেঁতুলগুলোকে ভালো করে গুলে ছেঁকে নিয়েছি, তোমরাও ছেঁকে নেবে এভাবে। আর এখানে নিয়েছি আমি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, যেহেতু আমি চাটনি বানাবো পাঁচফোড়নটা না দিলে কিন্তু নয়। পাঁচফোড়নটা আমি হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, একদম একেবারে ফিনিশ করে নিয়েছি, মানে একটু সামা সামা না থেকে খেয়াল রাখবে। এদিকে নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, যেটাকে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, যেটাকে চিলি ফ্লেক্স বলে অনেকে আমরা নিয়েছি। স্বাদ মতো লবণ আর চিনি এবং গুড় দিয়ে যে কোনো একটা কিছুতে তোমরা বানাতে পারো, আমি দুটোই ইউজ করেছিলাম। চলো আমি মূল রান্নায় চলে যাই। এখানে আমি প্রথমে একটি কড়াই দিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিব। চাটনি বা আচার বলতে গেলেই সরিষার তেল বলতেই হয়, সরিষার তেল ছাড়া কোনো আচার বা চাটনি মজাই লাগে না। তো প্রথমে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি এখানে হাফ কাপের মতো তেঁতুলের পাল্প নিয়েছিলাম, সেজন্য আমি একটু মেজারমেন্ট কাপের 1 কাপ মতো সরিষার তেল নিয়েছি। এবার এর মধ্যে আমি যেই পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়েছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এবং লবণ। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, এতে করে পুড়ে যাবে। যখন ফ্লেভারটা চলে আসবে বা একটা গন্ধ আসবে তখনই আমি এর মধ্যে তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো। তার আগ পর্যন্ত আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো অলরেডি কিন্তু ফেনা উঠে পড়েছে উপর দিয়ে, তো স্মেলও বেরোচ্ছে। আমি স্মেলটা হয়তো তোমরা পাচ্ছ না বা আমি পাচ্ছি সামনে থেকে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আমার ঝালটা একটু কম মনে হচ্ছিলো আমার কাছে পরিমাণে, কারণ একটু টক ঝাল মিষ্টি না হলে কিন্তু চাটনি মজাই লাগে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের পাল্পটা। আমি তেঁতুলের পাল্পটা ফ্রিজে ছিল, তার জন্য বরফ দেখা যাচ্ছে। যেহেতু আমি তেঁতুলের পাল্পটা বেশ কয়েকদিন আগে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন যেহেতু গরম, গরমের মধ্যে তেঁতুলটা কিন্তু খুবই চলে, সেটা আমরা সবাই জানি। আর এরকম চাটনি কিন্তু সবাই খেতে পছন্দ করে, ছোটো থেকে বড় যেই বলো সবাই এই চাটনিটা পছন্দ করবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব, কেন চিনিটা গলতে সময় লাগবে, এই জন্য চিনিটা আমি আগে দিয়ে দেবো। তাহলে চিনিটা যদি আমি পরে দিই তাহলে এক্ষেত্রে পাল্পটা ঘন হয়ে আসবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য পাল্পটার সাথে সাথেই যখন একটু ফুটতে শুরু করবে তখনই আমি আমাদের চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে বুঝে যাবো এর মধ্যে চিনিটা গলে যাবে এবং পানি পানি হয়ে উঠবে পুরোটাই, এই জন্য আমি আগেই দিয়ে দিলাম। দেখো অলরেডি বলক চলে আসছে, এটা গন্ধটা কিন্তু সেই সুন্দর আসছিলো।
আর যেটা বলছিলাম, ছোট বড় সবাই না এই ধরনের চাটনি খেতে খুবই পছন্দ করে। আমরা যেটা দোকান থেকে কিনে খাই সেটা অনেক আনহাইজেনিক হয়ে থাকে, আমরা যদি বাসায় এরকম বানিয়ে খাই সেটা কিন্তু মন্দ হয় না, খেতেও যেরকম টেস্টি হয়। আর কি বলবো, ঘরের মধ্যে তো সব কিছু থাকেই। আমি এখানে কোনো প্রকার কোনো কেমিক্যাল বা কোনো বিট লবণ কিচ্ছু ইউজ করবো না, ঘরোয়া সামান্য কিছু দিয়েই আমি এই চাটনিটা বানিয়ে ফেলবো। আমি যেহেতু চিনি অ্যাড করেছিলাম, আমি এরপর আরেকটু চিনি দিয়েছিলাম, তোমরা মিশিয়ে তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। এবার আমি এখানে সামান্য পরিমাণে গুড় দিয়ে দেবো। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ধরনের গুড় ইউজ করতে পারো, তবে চিনি তো সম্পূর্ণটা করতে পারো, গুড় না থাকলে চিনিটাও ইউজ করতে পারো। আমার অল্প একটু গুড় ছিল বাড়তি, সেজন্য আমি এটা দিয়ে দিলাম। ফেলে না দিয়ে গুড়টাও কাজে লেগে গেল আমার, আর চাটনিটাও খেতেও আলাদা টেস্ট আসলো। তো গুড় দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি ততক্ষণ না গুড়টা পুরো চাটনির সাথে মিশে যাচ্ছে। যখন এটা ঘন হয়ে আসছিলো পাল্প, তখনই কিন্তু আমি এর মধ্যে গুড়টা অ্যাড করে দিয়েছি। কেননা গুড়টা গলতে খুব বেশি সময় লাগে না, না হলে পুড়ে যাবে পাল্পটা, এই জন্য আমি করিনি বেশি, নাহলে ওকে নাড়াচাড়া করে যাচ্ছি না। তোমরা ততক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না পাল্পটা একেবারেই ঘন হয়ে আসছে। একেবারেই ঘন হয়ে আসলে বুঝতেই পারবে। দেখো আমার পানিটা কিন্তু একেবারে নেই, চিনিটাও মিশে গিয়েছে এবং গুড়টাও ভালো করে পাল্পের সাথে মিশে গিয়েছে। নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে আজকের মজাদার তেঁতুলের চাটনি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি অবশ্য উপর দিয়ে আরেকটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিয়েছিলাম, আর তোমরা চাইলে যে যা স্বাদ মতো দিতে পারো। লবণটাও আমি স্বাদ মতো দিয়েছি, তোমরা নিজেদের মতো করেই বানিয়ে নিতে পারো। ধন্যবাদ।